হ্যালো বন্ধু বান্ধবীরা, সকলেই কেমন আছেন? ভালো থাকলে ভালো থাকবেন না। এই ভর্তাগুলো দেখলে এখন জিভের আগাতে টুস টুস করে পানি পড়তে থাকবেন না। তো পানি না ফেলায় সুন্দর করে এরকম তেখান টানা নিয়ে এসে ডালগুলো ধুয়ে ফেলে রসুন আর কাঁচামরিচ হিসাবে খানিকটা পেঁয়াজ দিয়ে এরকম টুকরাটা সুন্দর করে সিদ্ধ করে নিয়ে ভর্তা বানাতে চলে যান। তো আমি সিদ্ধ করে নিয়ে ভর্তা বানাতে চলে এসেছি। তো আর পুটলাটা কিন্তু সুন্দর করে উল্টো পাল্টে দিতে হবে বারবার, যাতে করে উপর নিচ সুন্দরভাবে প্রত্যেকটা ডাল সুন্দর করে প্রত্যেকটা ডালের সেরায় সেরায় পানি ঢুকে ডালগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো আমার ডালগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শুইনো মরিচ আর কাঁচা পেঁয়াজ আর সামান্য একটু ভাজা পেঁয়াজও নিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু ডলাডলি করে সুন্দর করে মাখায় নিলাম লবণ দিয়ে। এখন দিয়ে দেবো সরষের তেল। সরষের তেল দিয়ে দিয়ে সুন্দর করে ভর্তাটা আর একটু সুন্দর করে মাখাতে হবে। তো ভর্তাটা একটু গরম গরম ছিল, খানিকক্ষণ এরকম সারাটারা দিয়ে দিয়ে একটু ঠান্ডা হওয়ার পর চলে আসলাম আবার ভর্তা বানাতে। তো ভর্তাটা এখন সুন্দর করে ফেটায় ফেটায় ভরতে হবে, এখন থাবড়ায় থাবড়ায় ভর্তা করতে হবে। যত থাবড়াবেন তত ভর্তার স্বাদ বাড়বে। আর এই ভর্তাটা থাবড়ানি ভর্তা, তা থাবড়ালে এই ভর্তা কিন্তু স্বাদ লাগে না। এখন কেউ কেউ কমেন্ট ভর্তাটা কিন্তু সাদা সাদা ফ্যাক ফ্যাক আছে। ভাইরে ভাই, আপনারা যদি লাল টকটকা খেতে চান তাহলে খাবলাখানি শুইনো মরিচ দিয়ে দেবেন, দেখবেন যে কী সুন্দর পশ্চিম দিক আগুন লাগছে। সুন্দর করে রাত্রিবেলা বাথরুমও আগুন লাগতে পারে, সেই কারণে কিন্তু আমি কোনো রকম শুইনো মরিচ এনে বেশি পরিমাণে দিই নাই, খুব সামান্য পরিমাণ শুইনো মরিচ দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি পরের আরেকটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু, এই ভর্তা রেসিপিটা অসাধারণ একটা, মানে পুরো ওষুধের মতো কাজ করে। আপনারা হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, গিরিয়ে গিরিয়ে ব্যথা, সেরায় সেরায় ব্যথা, কোমরের ব্যথা, বিভিন্ন ধরনের জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা, কোনো রকম ব্যথা এই ভর্তাটা খাইলে থাকবে না। সপ্তাহে প্রতিদিন 2-3 দিন করে এই ভর্তাটা বানায় খাই ফেলবেন, দেখবেন আপনার ব্যথা কোনতে কোনে চলে গেছে। রসুনগুলো সুন্দর করে একেবারে কালা কালা করে বাছতে বাছতে আমি কড়াইটা কালা কালা করে ফেলছি। তারপরে সামান্য একটু তেল দিয়ে আবার হালকা একটু ভাজা দিয়ে নামে ফেলছি। প্রথমে কিন্তু শুইনোগুলাই বাছছি। এখন এই জিরে আর কালি জিরেগুলো সুন্দর করে ঠাস ঠাস করে ফাটা পর্যন্ত বাইজে নেবো। তো বাইজে এগুলো নিয়ে সুন্দর করে কাঁচামরিচগুলো বাইছে বাইছে দিয়ে লবণ দিয়ে আমি এগুলো আগে বাইটে নেবো। তো আমার একটু ভুল হয়ে গেছে, রোদ যদি কালো জিরে আর জিরেরা আগে একটু বাটন দিয়ে নিতাম তাহলে তাড়াতাড়ি ফিনিশ হয়ে যেত। আমি সুন্দর করে ফিনিশ করে নিয়ে এখন রসুনগুলো সুন্দর করে বাইটে নেবো। আর রসুন বাটা কিন্তু একটু কষ্ট আছে, 2-3 বার বাটা লাগে, নাহলে কিন্তু এটা আটা আটা সুন্দর, তার জন্য বাটতে গেলে 2-3 বার বাটতে হবে। তো 2-3 বারে আমি সুন্দর করে বাইটে নিয়ে একবারে ফিনিশ করে ফেলছি। তো করে মিহি মিহি করে ফেলে এখন এর ভিতর দিয়ে দেবো সুন্দর করে সরষের তেল। আহ কী যে ঘিরান আর কী যে স্বাদ, মনে হচ্ছে যেন পাটা মুছে এখন এক খাবলা ভাত খেয়ে ফেলি, কিন্তু না, ধরে ধরে থাকতে হবে, পুরোটা ভর্তা তো শেষ করবো আগে। আবার চলে আসলাম টমেটোর কাছে। তো টমেটোগুলো সুন্দর করে এরকম করে প্লাস প্লাস চিহ্ন করে মানে একেবারে যোগ করতে হবে, যোগ চিহ্ন করে কাছে মানে এখানে একটা অঙ্কের বিষয় আছে, তো এখানে মানে অঙ্ক টঙ্কর একটা বিষয় টিষয় নিয়ে সুন্দর করে জ্যামিতিক্যাল বিষয়গুলো মাথায় চিন্তা ভাবনা করে রেখে টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে টমেটোটাকে পানি শুকানো পর্যন্ত সেদ্ধ করতে হবে, যাতে কোনো পানি না থাকে, নাহলে কিন্তু সব পুষ্টি টুষ্টি পানি খায়াটা বাড়ি চলে যাবে না। তো পানির কোনো রকম পুষ্টি খাতে দেওয়া যাবে না, সব পুষ্টির জন্য টমেটোর ভিতরেই থাকে। তারপরে এই যে সুন্দর করে টমেটোর গাইতে খাল বাইলা ছাড়াই এনেছি, মানে জামা কাপড় খুলে নিয়েছি। খুলে নিয়ে এখন দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলের ভিতরে 2-3টে জিরে, তো জিরে দিয়ে এখন কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা ভাজা ভাজা করে নেবো, মানে একটু কোনো মতো লালচে লালচে মানে বিরিয়ানি বিরিয়ানি কালার চলে আসবে, মানে বিরিয়ানি বিরিয়ানি কালার কিন্তু হইতে হবে। তারপরে ভিতর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, একটু কোনো মতো খাবলা দিয়ে ভাঙছি, কোনো রকম ভালো করে গুঁড়ো করে নেই, হাতে বেশি সময় ছিল না, তাড়াতাড়ি করে ভর্তাগুলো করছি। এখন টমেটো দিয়ে সুন্দর করে গুঁতো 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 ভর্তা করতে হবে। কোনোটা থাবড়ানি ভর্তা, কোনোটা গুঁতনি ভর্তা। ভর্তা কিন্তু বিভিন্ন স্টাইলই করতে, সবসময় এক স্টাইলে ভর্তা করলে ভর্তা ভালো লাগে না। এখন সুন্দর করে আমি টমেটো এরকম গুঁতো গুঁতো নিয়ে তারপরে চলে গেলাম। তাড়াহুড়ার ভর্তা একরকম, নিরিবিলির ভর্তা একরকম, বাতের ভর্তা একরকম, এক এক ভর্তার এক এক রকম স্বাদ। আহ কি স্বাদ! আর এই টমেটো ভর্তাটা কিন্তু অসাধারণ মতো। সবাই এখন চলে যান ভর্তা করতে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।